শ্রী শ্রী সন্তোষী মায়ের ব্রত কথা এক বণিক করিত বাস কোনো এক গ্রামে সাত পুত্র ও পত্নী রাখি গেল স্বর্গধামে ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে অর্থ যাহা পায় তাহা নিদয়ে দেয় মায় ছোট ছেলের ছিল বেকার জীবন করিতে না পারে কিছু অর্থ উপার্জন সাবিত্রী নামেতে ছিল রামুর খরণী সতী সাধী প্রতিব্রতা স্বামী আগিনী বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন ভাইদের রামুকে খেতে দেয় বধুদের উচ্ছিষ্ট লয়ে রে দেয় একদা সাবিত্রী তার স্বামীর কোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল সব সত্য কথা যাহা সাবিত্রী বলিল বুঝিতে পারিল রামু অর্থ নাহি যার এ সংসারে জন্ম বিফল হয় তার বিদেশে যাইব রামু সাবিত্রীরে বলে শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আঁখি জলে দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো ধনী সদাগর সঙ্গে তার দেখা হইল রামুকে সে সদাগর চাকুরি যে দিল রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল ব্যবসায় অংশীদার রামুকে করিল ক্রমশ উন্নতি তার হইতে লাগিল প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত ছয় ভাই সেই টাকা গোপনে লইত সজায়ের কথা মতো সাবিত্রী খাটিত তবুও সে পেট ভরে খেতে নাহি পেত শাশুড়ির অত্যাচার নাহি আর সয় কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয় একদিন নিতা তার আসে আচম্বিতে জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপ্নেতে বলে আমি মা সন্তোষী পূজা করো মোড়ে তার ফলে দুঃখ কষ্ট সবে যাবে দূরে অতি পীরে পাবে বলি অন্তর্দান হইল স্বপ্ন ভঙ্গে সাবিত্রী যে উঠিয়া বসিল মন্দিরে দেখিয়া সাবিত্রী সেই স্থানে যায় দেখে স্বপ্নে দেখা দেবী বিরাজে তথায় প্রথ বিধি জানিয়া সাবিত্রী ব্রত করে সন্তোষী মা প্রসন্না হলেন তারপরে এটা স্বপ্ন দেবী করেন রামুরে শীঘ্র পরি রামু ফিরে যাও ঘরে দেবীর আদেশে রামু দোকানেতে গেল সেই দিন লাভ তার দশ গুণ হলো বহু অর্থ হল রামু রাম ফিরে আসে ঘরে ভক্তিভরে প্রণাম সে করিল মাতারে পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত পদ্মী মুখে সব শুনি হইল দুঃখিত রামু ও সাবিত্রী পুজো সন্তোষী মাতারে ধনশর্য তাহাদের দিনে দিনে বাড়ি ব্যবসা করিয়া রামু উন্নতি করিল যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হইল ছয় ভাই ছয় যায় মন্ত্রণা করিল রামুকে বিপদে ফেলিবার চেষ্টা করিল সন্তোষী মাতার কৃপা ছিল তার পরে সে কারণে ক্ষতি তার কেহ করিতে না পারে সন্তোষী মাতার ব্রত করে যেই জন। যে করে সেই জন রক দ্রব্য শুক্রবারে কবু না খাইবে সন্তোষী মাতার কৃপা অবশ্য পাইবে সন্তোষীর ব্রত কথা হইল সমাপন হলুদ ধ্বনি সবে দাও যত মাগন জয় জয় সন্তোষী মাতা তুমি গো কল্যাণী তোমার কৃপায় সব সুখী হয় জানি অথ শ্রী শ্রী সন্তোষী মাতার প্রথ কথা সমাপ্ত